হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি নতুন রেসিপি। আজকে আমি করব বাড়ির উপকরণ দিয়ে খুব সুন্দর নরম তুলতুলে টেস্টি কেক। বন্ধুরা, খুব সহজে এই কেক আপনারা করতে পারবেন, খেতে খুব দারুণ লাগবে। আর দেখুন খুব সুন্দর নরম হয়েছে, মনে হচ্ছে দোকান থেকে কেনা হয়েছে, আর খেতে খুব দারুণ লাগে। বন্ধুরা, চলুন এবার ভিডিওটা আমরা শুরু করব। প্রথমে আমি এদিকে নিয়েছি 1 কাপের মতন দুধ। দুধটা আমি হালকা গরম করেছি, বেশি গরম করিনি। এত গরম করেছি কি যেন আঙুল ডুবিয়ে নিই, বেশি গরম করতে হবে না। আর 1 কাপ নিয়েছি চিনি, মিক্সারে আমি বেটে নিয়েছি, আর হাফ কাপ নিয়েছি রিফাইন তেল। এবার চিনি দুধ আমি খুব ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ মিক্স না ততক্ষণ খুব ভালো করে মিক্স করতে থাকবো। আর খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ ময়দা। ময়দাটা আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, কেন কি বিনা ছাঁকনি ছেঁকে ময়দা আপনারা দেবেন না বন্ধুরা, নাহলে কেকটা নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না খেতে, আর তার মধ্যে গোটা গোটা থাকবে। আমি খুব সুন্দর করে বন্ধুরা দেখুন ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো 1 প্যাকেট ইনো। ইনো দিলে খুব সুন্দর নরম বন্ধুরা কেকটা হয় দোকানের মতন। আর ইনোটা দিয়ে খুব সুন্দর ব্যাটারটা আমি আবার গুলে নেবো। এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে আবার ব্যাটারটা আমি গুলে নেবো খুব সুন্দর করে। এবার আমি একটা ছোটো গামলা নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতন ছোটো গামলা या ছোটো বাটিতে করে নেবেন। এর মধ্যে রিফাইন তেল দিয়ে দিয়েছি 1 চামচের মতন, আর দিয়ে দিয়েছি সাদা কাগজ। কাগজটা আমি বিছিয়ে এরপর ব্যাটারগুলো আমি সব দিয়ে দিয়েছি। কাজু কিশমিশ ছড়িয়ে দেবো। কাজু কিশমিশ ছড়িয়ে দেওয়ার পর আমি ভালো করে হিলিয়ে নেব, খুব সুন্দর করে এটা বসে যাক। এবার আমি গ্যাসটা অন করে এর উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি আমি লোহা, আপনার চাইলে এর মধ্যে বাটি বসিয়ে দিতে পারেন। আমি কেকটা 30 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিব। 30 মিনিটের পর বন্ধুরা আবার আমি ফিরে এসেছি। আর দেখুন এবার আমি কেকটা খুলে দেখে নেব। একটু থালাটা গরম হয়েছে, তার জন্য আমি চামচ দিয়ে খুলছি। আর দেখুন বন্ধুরা খুব সুন্দর করে কেকটা হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, খুব হয়ে গেছে। এবার আমি একটা চামচের মধ্যে আমি কাঁটা চামচ ঢুকিয়ে দেখে নেব এটা হয়েছে নাকি। যদি চামচের মধ্যে লেগে যায় তাহলে হবে না বন্ধুরা। আমি চামচটা প্রথমে ঢুকিয়ে দিয়ে দেখি। আর দেখুন বন্ধুরা আমার চামচে একটুকুনি লাগেনি, আমার কেকটা হয়ে গেছে। আমি কেকটা বন্ধুরা এবার কড়াই থেকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর কেকটা আমার হয়ে গেছে, চারপাশ থেকে কি সুন্দর করে ছেড়ে দিয়েছে। আর বন্ধুরা আপনারা যখনই কেক করবেন তেল লাগাবেন অবশ্যই, তেল না লাগালে কেকটা ছাড়বে না। এবার আমি গামলাটা উল্টে দেবো বন্ধুরা, হাত দিয়ে একটু চারপাশে খুব ভালো করে থাপা দিয়ে দিব। এবার দেখুন খুব সুন্দর করে কেকটা নিজে ছেড়ে দিয়েছে। এবার কাগজটা আমি এর উপর দিকে ছাড়িয়ে দেবো বন্ধুরা। আর দেখুন আমি দুটো কাগজ দিয়েছিলাম, কেন কি আমার কাগজটা একটু ছোটো পড়ে গেছিলো, তার জন্য ডবল দিয়েছিলাম। আপনারা যদি ছোটো না থাকে বড় কাগজ থাকে তাহলে একটাই দিবেন। আর দেখুন খুব সুন্দর করে কেকটা হয়ে গেছে।
খুব সুন্দর হয় বন্ধুরা। এবার আমি একটু সোজা করে দেবো কাগজগুলো ছাড়িয়ে। খুব সুন্দর নরম আর থুলথুলে হয়েছে। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কেকটা আমার হয়ে গেছে। এবারে আমি কেটে নেব ছুরির সাহায্যে। আর দেখুন খুব সুন্দর করে বন্ধুরা আমি কেকটা কেটে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর নরম ও থুলথুলে হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে খুব সুন্দর টেস্ট হয়েছিল। আপনারা অবশ্যই করে খাবেন, খেয়ে কমেন্ট করবেন কীরকম হয়েছে। আর খুব দারুণ করে খুব সহজে বাড়ির উপকরণ দিয়ে এই কেকটা হয়ে যাবে, বাইরে থেকে কিছু কিনতে হবে না বন্ধুরা। আর আপনাদের জন্য আবার নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসবো। আপনারা এরকম ভালো থাকুন বন্ধুরা।